আলাইকুম বন্ধুরা, ভ্যালু ফর মানি একটা পিসি বিল্ড নিয়ে আসি আপনাদের জন্য। মার্কেটের বর্তমানে জাতীয় প্যাকেজ যেটাকে বলা হয় Ryzen 5600G দিয়ে, আর বাজেটটাও রেখেছি সেই মানে একটা বাজেট, সাথে কিন্তু আবার রয়েছে RGB headphone totally gift থাকছে, পাশাপাশি কিন্তু RGB keyboard gift থাকছে, এর পাশাপাশি কিন্তু RGB mouse থাকছে, আবার দেখেন দারুণ একটা মাউস প্যাড রয়েছে। এই চারটা জিনিস টোটালি গিফট থাকছে আমাদের এই প্যাকেজের সাথে। আর প্যাকেজটা হচ্ছে যারা gaming করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা দারুণ প্যাকেজ হবে। আর দারুণ দারুণ সব প্রোডাক্ট রাখা হয়েছে এই প্যাকেজটার মধ্যে। সো যারা প্যাকেজ কিনতে চান অথবা বাজেটটা হচ্ছে আপনার 40 থেকে 45-এর আশেপাশে, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিন্তু এই দারুণ প্যাকেজটা আপনারা কিনতে পারবেন ও জানতে পারবেন যে কি কি প্রোডাক্ট আমরা রেখেছি এই প্যাকেজের সাথে। সো বন্ধুরা, কথা বলবো না, চলে যাবো মূল ভিডিওতে। দারুণ এই প্যাকেজটা দেখাবো আপনাদেরকে। তার আগে বলে নিব যে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর অন্য কোনো লিঙ্ক থেকে দেখলে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি অপু হোসেন হয়তো যাচ্ছি টেক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সাথে। Let's go.
CPU flex, cores bench pressing, motherboard lit, RGB confessing, power supply humming, volts caressing, liquid cooling pipes, no room for guessing, graphics card loaded, FPS slicing, ray trace shining, frames enticing. Break it, tweak it, make it, screws on the table, can't fake it.
So বন্ধুরা, ইন্টার পরে চলে আসলাম আবারও আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটা নিয়ে। হেডফোনটা আমার কাঁধেই রেখে দিলাম, কারণ আমার কাছে ভালো লাগতেছে দেখতে আর কি। সো আমাদের এই প্যাকেজটা রেখেছি হচ্ছে যারা গেমার আছেন, মানে টুকটাক গেম খেলবেন, যেমন আপনার ফ্রি ফায়ার, পাবজি টাইপের গেমগুলি, কল অফ ডিউটি, তারপর হচ্ছে আপনার আরও আপনার কিছু গেম আছে যেমন আপনার নিড ফর স্পিড, অ্যাসফাল্ট 8, এইসব আপনার কার গেম টেম যেগুলো আছে, এগুলি যারা খেলবেন তাদের জন্য এই পিসিটা বেস্ট হবে। এর পাশাপাশি আপনার ফ্রিল্যান্সার যারা আছেন বা গ্রাফিক্স ডিজাইনার যারা আছেন তাদের জন্য বেস্ট হবে। তো আমাদের এই প্যাকেজটা নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10 এসে 1015 নম্বর শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমাদের ডেলিভারির ব্যবস্থা রয়েছে, কোনো রকম টেনশন ছাড়াই কিন্তু আপনি সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি আপনি নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। তো চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। এই ভিডিওতে আমাদের যে প্যাকেজের প্রসেসরটা রেখেছি এটা Ryzen 5600G। এটা কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, 4.4, আর স্টার্টিং হচ্ছে আপনার 3.9 গিগাহার্টজ একটা প্রসেসর, মোটামুটি পাওয়ারফুল একটা প্রসেসর। আর বর্তমান মার্কেটে তো সব প্রোডাক্টের গায়ে আগুন লেগে গেছে, ঠিক আছে। তারপর আমরা টাইট বাজারের মধ্যে চেষ্টা করেছি একটা ভালো একটা পিসি বিল্ড আপনাদেরকে দিতে, আর লুকটা হবে সেই, প্রোডাক্টের কোয়ালিটি হবে সেই। তো প্রসেসরের পরে হচ্ছে প্রসেসর কিন্তু 3 বছর ওয়ারেন্টি থাকবে। তারপর হচ্ছে মাদারবোর্ডটা দিয়েছি দেখতে পাচ্ছেন MSI ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা A520A Pro। এই মাদারবোর্ডটা দিয়েছি, এটা অফিসিয়ালি একটা মাদারবোর্ড, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ইন্টারন্যাশনালি, মানে আমাদের কাছ থেকেও পাবেন, বাংলাদেশের যে কোনো MSI office থেকেও পাবেন। সো এটার সাথে SSD use করেছি কিন্তু আমরা অ্যাপাচারের একটা SSD, বর্তমানে ভালো একটা SSD, কোয়ালিটিফুল, ইভেন 100% অরিজিনাল দেখতে পাচ্ছেন, CSI এর অরিজিনাল স্টিকার আছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে 256 এর একটা SSD, যেটা আপনি চাইলে কিছু টাকা অ্যাড করে আপনি কিন্তু 512 করে নিতে পারবেন, যেহেতু আমাদের পিসিটা আপনার gaming pc বলতেছি অথবা আপনার হচ্ছে এডিটিং পিসি বলতেছি, আমাদের বাজেটটা একটু সংকুচিত রাখার জন্য কিন্তু আমরা 256 জিবি এসএসডি দিয়েছি। তো এটারও 3 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে। আর র্যাম দিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো র্যাম দিয়েছি, দুটো র্যাম কিন্তু এসকিউএল ব্র্যান্ডের, এটা কিন্তু RGB RAM, even heatsink সহ gaming র্যাম, যেটা 3200 মেগাহার্জের, মেড ইন তাইওয়ান। 8 8 দুটো স্টিক দিয়েছি 16 জিবির। সো এইটা কিন্তু আপনার হচ্ছে মেড ইন তাইওয়ানের লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে 3200 মেগাহার্জের র্যামটা পাচ্ছেন আমাদের এই প্যাকেজের সাথে। তো নেক্সট দেখাই আপনাদেরকে কেসিং দেখাই। কেসিংটা কিন্তু সে একটা মারাত্মক কেসিং দিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা ওভিওর ব্র্যান্ডের T2B মডেলের কেসিং। সামনে গ্লাস থাকবে, সাইডেও গ্লাস থাকবে, আবার টাওয়ার টাইপেরও। সাথে কিন্তু 5টা RGB controlling cooler পাচ্ছেন, যেটা ইনফিনিটি। ইভেন এটার মধ্যে আপনি RGB controlling সিস্টেমও রয়েছে, আপনি চাইলে আপনার মন মতো কালারও করে নিতে পারবেন। দেখেন ক্লিকে ক্লিকে কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে। সুন্দর এই কেসিংটা। এই কেসিংটা যারা আমাদের কাছে নিতে চান আলাদাভাবে, মানে সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, কোনো ঝামেলা নেই। এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যদি কেউ সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও পাবেন, USB 2, USB 3 সব আছে। 240 কুলারও লাগাতে পারবেন এটার মধ্যে চাইলে আপনি। তো এই কেসিংটা দিচ্ছি আমাদের প্যাকের সাথে। আর সাথে কিন্তু মনিটর রেখেছি, একটা দারুণ মনিটর দেখতেই পাচ্ছেন,
RGB confessing, power supply humming, volts caressing, liquid cooling pipes,
ট্রেনসনিক ব্র্যান্ডের একদম ন্যানো বেজেল একটা মনিটর রেখেছি বর্ডারলেসের, যেটা 3 বছর ওয়ারেন্টি। এটা লাইক আপনার হচ্ছে এইচপির মতো দেখতে, আর স্ট্যান্ডটাও মেটালিক স্ট্যান্ড, আর বর্ডার দেখতে পাচ্ছেন ন্যানো বর্ডার, একদম ন্যানো বর্ডার, আর ফিনিশিংও খুব ভালো। এটার মধ্যে কিন্তু স্পিকার আছে, 100 হার্জের monitor, even IPS panel, 5 ms response time, যেটা gaming একটা দুর্দান্ত পারফরমেন্স পাবেন। ইভেন আপনি যদি গ্রাফিক্সের কাজ করেন তাহলে কিন্তু একটা দুর্দান্ত পারফরমেন্স পাবেন। কালার অ্যাকুরেসি 100% আছে। সো এই জন্য কিন্তু আপনি এটা দিয়ে ভালো পারফরমেন্স পাবেন আশা করি। আর 3 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, ট্রেনসনিক বাংলাদেশ থেকে সরাসরি আপনি ওয়ারেন্টি নিতে পারবেন, ইভেন আমাদের কাছ থেকেও নিতে পারবেন। আর এই মনিটরটা দিচ্ছি আমরা, ইভেন আমরা চিন্তা করেছি যে আগামী অনেকগুলি ভিডিওতে বা অনেকগুলি প্যাকেজে আমরা এই মনিটরটা দিব, because এই মনিটরটার ফিনিশিং কোয়ালিটি সব মিলিয়ে আমার কাছে খুব দারুণ লেগেছে, আর প্রোডাক্টের কোয়ালিটিও খুব ভালো, সার্ভিস ওয়ারেন্টিও খুব ভালো। আর এই পুরো পিসিটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা পাওয়ার সাপ্লাই ইউজ করেছি, দেখতে পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা ওয়ারেন্টি সহকারে ভালো মানের একটা পাওয়ার কেবল সহ, আর 230 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 100% জেনুইন ওয়াট থাকবে। সো এই পিসিকে পাওয়ার দেওয়ার জন্য এটা মোর দ্যান এনাফ। আমরা এটা দিয়ে 5700 জিও চালিয়েছি, খুব ভালোভাবেই চলে, কোনো ঝামেলা ছাড়া। তো এই ছিল আমাদের ফুল প্যাকেজ। হেডফোনগুলি আরেকবার একটু দেখাই আপনাদেরকে, সামনে রেখেই দেখেন আপনার কেমন লাগে দেখতে। আপনার টেবিলে যদি এরকম একটা সেটআপ থাকে এরকম, <laughs> মানে মাথাটাই নষ্ট, ঠিক আছে। তো 4 in 1 computer totally free থাকছে আমাদের এই প্যাকেজে। ফুল প্যাকেজটা আমরা রাখছি কিন্তু মাত্র 46,500 টাকায়। তো যারা নিতে চাচ্ছেন আমাদের এই প্যাকেজটা, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু আপনার হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। আর দারুণ দারুণ এই প্যাকেজগুলি আপনি বিল করে নিতে পারবেন। সো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আজকে কিন্তু বিদায় নিব। দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।